আর বন্ধুরা, আপনারা আমাদের ঘানি দেখছেন, আর এই ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য একশো ছিয়াশি টাকা লিটার। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট লিটার বা একশো লিটার নিতে চান তাদের জন্য। আর যারা পাঁচ দশ লিটার নিতে চান তাদের জন্য দুইশো টাকা লিটার এবং হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আমাদের মোট ছয়টা ঘানি, ছয়টা ঘানির সাহায্যে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর দেখুন কিভাবে আমাদের, এই দেখুন একেবারে ঘানি ভাঙানো এই সরিষার তেলগুলো যারা নিতে চান তারা আমাদের জানাবেন। আর আজকের মিল রেট, এই সরিষার তেলগুলোর আজকের মিল রেট একশো ছিয়াশি টাকা লিটার, এটি শুধুমাত্র পাইকারির জন্য। আর যারা পাঁচ দশ লিটার নিতে চান অল্প পরিমাণে তাদের জন্য দুইশো টাকা লিটার এবং তাদের হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে।